নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে সবাইকে স্বাগত নতুন ভিডিওতে। তো আমি সকালবেলায় ঠাকুর ঘরে চলে এসেছি। আমি এখন আপনাদের গোপালের সেবা দেখাবো। তো আমি প্রায়শই একটা প্রশ্ন দেখি যে আমিষ খেয়ে কি গোপাল সেবা করা যায়? গোপাল সেবা করতে হলে কি নিরামিষ আহার করতে হবে? আমিষ আহার কি কখনোই করা যাবে না? এই সব প্রশ্নের সম্মুখীন হয়ে অনেকেই গোপাল সেবা করব ভাবলেও বাড়িতে গোপাল আনতে পারেন না। তো বন্ধুরা, আমি আমার দুটো গোপালকে ঘুম থেকে তুলে নিচ্ছি, এরপর ওদের স্নান করিয়ে তারপর সেবা দেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার এই আলোচনা আপনাদের সঙ্গে আমিষ নিরামিষের গোপাল সেবা করা যাবে কিনা সেগুলো শুনতে থাকুন। মনের ভক্তি হচ্ছে আসল জিনিস। মনে যদি ভক্তি থাকে, ভক্তি ভরে আমরা যদি ভগবানের সেবা করতে পারি, তাহলে আমিষ নিরামিষ এটা কোনো ব্যাপার না। গোপাল হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ। আমরা সব সময় রাধামাধব বা বিষ্ণু ভগবান বা শ্রীকৃষ্ণের পুজো করতে পারি না, তো আমরা প্রত্যেকেই কিন্তু শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের সেবা করতে পারি। ছোট বড় নারী পুরুষ প্রত্যেকেই গোপালের সেবা করতে পারেন। আর গোপালকে ঘরে আনলে গোপাল কিন্তু আমাদের বাড়ির একজন সদস্য হয়ে ওঠেন। আমরা আমাদের প্রিয় গোপাল সোনাকে যে যার মতো করে সন্তান রূপে, ভাই রূপে, সখা রূপে পুজো করে থাকি। তো গোপাল সেবায় যারা নিরামিষ ভোজন করে গোপাল সেবা করেন তাদের তো কোনো ব্যাপারই নেই, তারা মন দিয়ে ভক্তি ভরে নিরামিষ আহার গ্রহণ করে পুজো করতেই পারেন। কিন্তু যারা আমিষ খেয়ে গোপাল সেবা করেন তারা কিন্তু সকালে ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্রে গোপালের সেবা করবেন। যে কাপড় পরে আমিষ আহার গ্রহণ করবেন সেই কাপড় পরে কিন্তু গোপালের সেবা করা যাবে না। আর গোপালের সেবার জন্য আর একটা কথা মনে রাখতে হবে, কোনো আমিষ দ্রব্য যে বাসনপত্রে রান্না করা হয় বা দেওয়া হয় সেই সমস্ত বাসনপত্রে গোপালকে ভোগ দেওয়া যাবে না। গোপালের জন্য সম্পূর্ণ আলাদা ভোগের বাসনপত্র রাখতে হবে। আর রান্নাঘর সংলগ্ন জায়গায় বা যেখানে আমিষ আহার গ্রহণ করেন, অর্থাৎ আপনাদের খাওয়ার টেবিল থাকে, সেই সমস্ত জায়গার কাছাকাছি কিন্তু গোপাল সোনাকে রাখা যাবে না। ঠাকুর ঘরে নির্দিষ্ট জায়গায় গোপাল সোনাকে রেখে দিতে হবে। আর গোপাল সোনাকে যে সমস্ত ভোগ দেবেন সেটা কিন্তু অবশ্যই নিরামিষ হতে হবে। কোনো আমিষ বাসনপত্রে রান্না করে গোপালকে ভোগ দেবেন না।
আর গোপালের ভোগে কিন্তু কখনোই পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না। অনেকে আবার পেঁয়াজ রসুনটাকে সবজি হিসাবে ধরেন, কিন্তু গোপালের ভোগে কখনোই পেঁয়াজ রসুন ব্যবহার করা যাবে না। এইগুলো মনে রাখতে হবে কিছু কিছু ব্যাপার। এই সমস্ত কথাগুলো মনে রেখে আপনারা আমিষ আহার গ্রহণ করে নিশ্চিন্ত মনে ভক্তি ভরে গোপালের সেবা করতে পারবেন। অনেকেই আছেন যারা আমিষ খেয়েও গোপালের সেবা করেন এবং গোপালও তাদের সঙ্গে খুব আনন্দেই থাকে, তাদের সংসারের অনেক মঙ্গল করেন। তাই আমিষ নিরামিষ কোনো ব্যাপার নেই। এবার যারা দীক্ষা নিয়েছেন হয়তো বৈষ্ণব মন্ত্রে, তারা তো নিরামিষ আহার গ্রহণ করেই গোপাল সেবা করেন। আর যারা দীক্ষা নেননি, আমিষ আহার গ্রহণ করেন, তারাও গোপাল সেবা করতে পারবেন। তো এখনও যারা ভাবছেন আমিষ আহার গ্রহণ করি গোপাল ঘরে আনবো কি না, তারা নিশ্চিন্ত মনে গোপাল ঘরে আনুন আর ভক্তি ভরে মন দিয়ে গোপালের সেবা করুন। আর গোপাল যদি চান যে আপনি নিরামিষ আহার ভোজন করেই গোপালের সেবা করুন, তাহলে গোপাল দেখবেন নিজে নিজেই আপনার মন থেকে আমিষ আহার গ্রহণের ইচ্ছাটাই সরিয়ে দিয়ে আপনাকে নিরামিষাশী করে তুলবেন। তো সম্পূর্ণ প্রভুর ইচ্ছা, প্রভুর হাতেই ছেড়ে দেন, প্রভুই আপনাকে প্রভুর মতো করে তৈরি করে নেবেন। এবার আর একটা প্রশ্ন আমি দেখেছি, যেটা হলো যে গোপালকে আমরা যখন বাড়ির বাইরে যাব তখন কি সঙ্গে নিয়ে যাব? তো গোপালকে সব সময় কিন্তু আমরা যখন বাড়ির বাইরে যাই সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব হয় না। যদি সম্ভব হয় তাহলে গোপালকে নিয়েই যাবেন, আর যদি সম্ভব না হয় তাহলে গোপালকে বাড়িতে রেখে যাবেন। আর যাওয়ার সময় বলে যাবেন যে গোপুসোনা, আমি একটু বাড়ির বাইরে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি এখন থাকো। তো এই বলে গোপাল সোনাকে বলে বাড়ির বাইরে আপনারা যেতে পারেন। তবে গোপাল সোনাকে যেখানেই যাচ্ছি সেখানেই নিয়ে যাওয়া এটা কিন্তু ঠিক নয়। আপনি অনেক দিনের জন্য হয়তো বাড়ির বাইরে যাচ্ছেন, আপনার বাড়িতে সেবা করার কেউ নেই, তখন আপনি গোপাল সোনাকে নিয়ে যেতে পারেন। তবে আমি বাজারে যাচ্ছি না মেলায় যাচ্ছি না দোকানে যাচ্ছি, তার জন্য গোপাল সোনাকে সঙ্গে নিয়ে যাওয়া এটা কিন্তু ঠিক নয়। অনেকেই আমি দেখেছি যেখানেই যান গোপাল সোনাকে সঙ্গে নিয়ে যান, এখানে ওখানে বসিয়ে দেন, এটা কিন্তু ঠিক নয়। ভগবান ভগবানই, তাকে বাড়ির মন্দিরে বা সিংহাসনে সুন্দর করে ভালো করে রেখে দিতে হয়। সেখানেই আপনি আদর যত্ন করুন। সঙ্গে করে নিয়ে গিয়ে মেলা না বাজার সেখানে নিয়ে যাওয়া মানেই যে গোপালকে আমি বেশি ভালোবাসি তা কিন্তু নয়। গোপাল সঙ্গে যেতে ভালোবাসে, যেহেতু গোপাল আমাদের বাড়ির সদস্য, কিন্তু তাই বলে এমন নয় যে আমি যেখানেই যাচ্ছি, বাজারে ঘাটে যেখানেই যাচ্ছি গোপালকে নিয়ে যাচ্ছি, এটা ঠিক নয়। আপনি অনেক দিনের জন্য বাড়ির বাইরে গেলে আপনার সেবা করার লোক না থাকলে অবশ্যই আপনি গোপালকে নিয়ে বাইরে যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে গোপালের সেরকম ব্যবস্থা আপনাকে করে নিয়ে যেতে হবে। গোপালের জন্য খাবার, গোপালের জন্য তুলসী মালা বা তুলসী পাতা ভোগে দেওয়ার জন্য, গোপালের পরার জন্য জামা কাপড়, এই সবগুলো ভালো করে ব্যাগে ভরে আপনারা গোপালকে নিয়ে যেতে পারেন। তো গোপাল বাড়িতে এনে গোপালকে ভালোবেসে আদর যত্ন করে ভক্তি ভরে গোপালের সেবা করুন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।